পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে কেউ কালো, কেউ সাদা, কেউ বা শ্যামবর্ণের হয়ে থাকে। কিন্তু কেন? যদি সব মানুষের গায়ের রং এক হতো তাহলে কেউ কাউকে নিশ্চয়ই অপছন্দ করতো না, কিংবা নিজে ফর্সা বলেও কেউ অহংকার করতো না। তাই অনেকেরই মনে প্রশ্ন জাগে মানুষের গায়ের রং ঠিক কী কারণে আলাদা বর্ণের হয়েছে। বিজ্ঞানের নানা রকমের বর্ণনা দিয়েছে। তবে অনেকের আগ্রহ কুরআন ও হাদিসে এ প্রসঙ্গে কি বলেছে। এ প্রসঙ্গে কুরআন ও হাদিসের বেশ কিছু বর্ণনা পাওয়া যায়। নিশ্চয় আল্লাহ তাআলা আদমকে এক মুঠো মাটি থেকে সৃষ্টি করেছে এবং এই মাটি তিনি জমিনের সব জায়গা থেকে নিয়েছেন, যার কারণে আদম সন্তান হয়েছে জমিনের প্রকৃতির মতো, কেউ লাল, কেউ কালো, কেউ সাদা ও কেউ হলুদ এমন নানা বর্ণের। এভাবে কেউ হয়েছে নরম স্বভাবের, কেউ হয়েছে কঠিন, কেউ ভালো, আবার কেউ বা খারাপ। এই হাদিস পড়লেই স্পষ্ট হয় মানুষের এক এক বর্ণ ও এক এক রকম স্বভাব আল্লাহর একান্ত সৃষ্টি ও মানুষের তকদির অনুসারে হয়েছে। মানুষ হয়েছে তার উপাদানের ধরন অনুযায়ী। যে কালো মাটি থেকে সৃষ্টি তিনি কালো বর্ণের, যে সাদা বা লাল মাটি থেকে তৈরি সে সাদা বা লাল বর্ণের হয়ে থাকে। আর এই বিষয়টি সবাই জানা। পৃথিবীর সব জায়গায় মাটি এক বর্ণের নয়। আফ্রিকার মাটি আর যুক্তরাষ্ট্রের মাটির মধ্যে রাত দিন তফাৎ। সে কারণে তাদের চেহারাও আমরা পুরোপুরি ভিন্ন দেখতে পাই। আবার মাটির স্বভাবও ভিন্ন ধরনের হয়ে থাকে। কোথাও কাদামাটি, কোথাও বা পাথরের মতো শক্ত। সেই মাটি অনুযায়ী মানুষের স্বভাবও হয়ে থাকে তেমনই নরম ও কঠিন। এগুলো আল্লাহর কুদরত ও মহান ক্ষমতার নিদর্শন। তিনি চান সকল মানুষ তার ক্ষমতার অধীনে থাকুক। তিনি তার প্রজ্ঞা অনুসারে যেভাবে ইচ্ছা সৃষ্টি করতে পারেন, কেননা তিনি যা চান যেভাবে চান করতে পারেন। পবিত্র কোরআনে বর্ণের ভিন্নতা নিয়ে আল্লাহ বেশ কিছু আয়াত নাজিল করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন বর্ণের ভিন্নতার জ্ঞানীদের মধ্যে নিদর্শন রয়েছে। সত্যি এটি নিয়ে কেউ চিন্তা করলেই বেশ কিছু বিষয় খুঁজে সহজেই ধরা পড়ে। আল্লাহ বলেছেন, আর নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের ভিন্নতা। নিশ্চয় এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে জ্ঞানীদের জন্য। একাধিক জায়গায় আল্লাহ তাআলা পরিষ্কার ঘোষণা করেছেন মানুষের রং ও বর্ণের পার্থক্য অথবা তার অন্যান্য সৃষ্টির মধ্যে তারতম্য আল্লাহ সৃষ্টিকর্তার বহিঃপ্রকাশ। এসব বস্তুর বিভিন্ন রং ও বর্ণ তার মহান সৃষ্টি ও নিখুঁত পরিকল্পনার ফসল। মানুষ ইচ্ছা করলে গবেষণার মাধ্যমে বের করতে পারে মানব রং এর তারতম্য বিষয়ে। আর মানুষের হেকমত হলো তার সৃষ্টিকে মেনে নেওয়া, কেননা তিনিই উত্তম বিধানদাতা।
সূরা আল ইমরানের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছেন তার মধ্যে আছে বিধান সংবলিত আয়াত, এগুলোই কিতাবের মূল, আর অন্যগুলো মুতাশাবি। যাদের অন্তরে বক্রতা রয়েছে তারা ফেতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাশাবি আয়াতসমূহের পেছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে গভীরতা রাখে তারা বলে, আমরা এগুলার প্রতি ঈমান আনলাম, সবগুলো আমাদের প্রতিপালকের পক্ষ থেকে। আর বুদ্ধিমানেরাই উপদেশ গ্রহণ করে থাকে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।